ভীরু, অকর্মণ্য, দুর্বল এবং কর্মবিমুখ পুরুষদের আমরা বলি কাপুরুষ। ঠিক তদ্রূপ কিছু কিছু নারী রয়েছে যারা দুর্বল, কর্মবিমুখ এবং ভীরু। তাহলে কাপুরুষ যদি পুরুষবাচক হয় তাহলে এর স্ত্রীবাচক শব্দ কি? এবং কাপুরুষের english যদি Coward হয় এবং Coward যদি একটি ম্যাসকুলিন জেন্ডার, তাহলে Coward এর ফেমিনিন জেন্ডার কি হবে? আসুন আজকে আমরা কিছু পক্ষপাতদুষ্ট ভোকাবুলারি শিখে নেই।
Anglosphere, your trusted home for learning and practicing English. If you want to learn English, please join with us.
এই শব্দগুলি লক্ষ্য করি। captain, captain এর বাংলা অর্থ অধিনায়ক, অধিনায়ক, অধিনায়িকা, অর্থাৎ মহিলা অধিনায়ক। নেক্সট knight, knight বলতে আমরা জানি বীর। বীর এর স্ত্রীলিঙ্গ ব্যবহার করব বীরাঙ্গনা। তাহলে knight এর বাংলা যদি বীর হয়, বীরের স্ত্রীবাচক শব্দ আমরা বীরাঙ্গনা পাই। তদ্রূপ জাজ, জাজ বলতে বিচারক। জাজের জন্য আমরা মহিলা বিচারক বাংলায় ব্যবহার করতে পারি। স্কোয়ার, স্কোয়ার বলতে সহযোদ্ধা, নাইটের মতো, অর্থাৎ বীরের মতো। বীরের যদি অপোজিট জেন্ডার বীরাঙ্গনা থাকে তাহলে সহযোদ্ধারও অপোজিট জেন্ডার বীরাঙ্গনা হওয়া উচিত। চেয়ারম্যান, এর জন্য আমরা বাংলায় লিখতে পারি মহিলা চেয়ারম্যান। পার্সন, পার্সন বলতে এখানে পাদ্রী, অর্থাৎ ধর্মযাজক। কারণ পার্সন বানান লক্ষ্য করলে এখানে PA রয়েছে। যদি আমরা এমন লিখি PERSON, এই পার্সন বলতে ব্যক্তি বা পুরুষ, কিন্তু এই পার্সন বলতে পাদ্রী বা ধর্মযাজক, যিনি ধর্ম প্রচার করেন তাদেরকে আমরা পাদ্রী বা ধর্মযাজক বলি। মহিলা ধর্মযাজকও কিন্তু আছে। Coward, যেটা আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম, Coward বলতে কাপুরুষ, দুর্বল চিত্ত, ভীরু, অকর্মণ্য ব্যক্তিদের বলে। তদ্রূপ দুর্বল চিত্ত, ভীরু, অকর্মণ্য মহিলাও রয়েছে। Coward একটি পুরুষবাচক শব্দ, কিন্তু এর কোনো স্ত্রীবাচক শব্দ নেই। অর্থাৎ এই যে ওয়ার্ডসগুলি আমরা দেখতে পেলাম, এই সব ওয়ার্ডসগুলি কিন্তু শুধুমাত্র ম্যাসকুলিন জেন্ডার অর্থাৎ পুরুষবাচকে বসে, এদের কোনো ফেমিনিন জেন্ডার অর্থাৎ স্ত্রীবাচক শব্দ নেই।